আজ আমরা শুনতে চলেছি বেদব্যাসের জন্মের কাহিনী। বেদব্যাসের জন্ম কিভাবে এবং কোথায় হয়েছিল সেই কাহিনী আজকে আমরা শুনব। বেদব্যাস হলেন বেদের রচয়িতা, ভারতেরও রচয়িতা এবং মহাভারতেরও রচয়িতা। সেই বেদব্যাসের কাহিনী আজকে আমরা শুনতে চলেছি। আজকে একবার যমুনা নদী পার হওয়ার জন্য পরাশর মুনি যমুনার তীরে এসে হাজির হলেন। এমন তখন তার সঙ্গে সত্যবতীর দেখা হলো। সত্যবতী ছিলেন একজন মৎস্যকন্যা, সেই জন্য তার গা দিয়ে সবসময় মৎস্যের একটি মাছের পেটের থেকে জন্ম হয়েছিল সত্যবতীর।
দুর্গন্ধ বেরোতো, দুর্গন্ধ।
মাছের পেট থেকে জন্মানোর কারণে সত্যবতীর বদন দিয়ে সবসময় মাছের গন্ধ পেত। নিষাদ রাজ্যেও সে একা একা বসত করত। সেই জন্য তার একাকিত্ব কাটানোর জন্য যমুনা নদীতে সে নৌকা চালানোর কাজ শুরু করলো। মাছের দুর্গন্ধের কারণে যাত্রী খুবই কমই সত্যবতী পেত। একদিন সন্ধ্যাকালে পরাশর মুনি যমুনা নদী পারানোর জন্য সত্যবতীর কাছে এসে হাজির হলো। তখন সময়টা ছিল সন্ধ্যাকাল, সেই জন্য সত্যবতী নৌকা বেঁধে ঘরে যাওয়ার জন্য প্রস্তুত হলো। গুরুদেব, এই সত্যবতী কি সে যে ধৃতরাষ্ট্র এবং পাণ্ডুর মা? এই সত্যবতী সেই ধৃতরাষ্ট্র এবং পাণ্ডুর মাতাশ্রী।
বেদব্যাসের জন্মের সময় সত্যবতী আইবুড়ো। সত্যবতী অনিচ্ছা সত্ত্বেও পরাশর মুনিকে যমুনা নদী পারানোর জন্য রাজি হলেন। সত্যবতী যখন যমুনা নদীর মাঝে এসে পৌঁছালো তখন প্রচন্ড বেগে এই ঝড় বৃষ্টির মাঝে সত্যবতীর নৌকা একটি দ্বীপের মাঝে অবতরণ করল। সত্যবতীর পুরো শরীর যখন বৃষ্টিতে ভিজে গেছে তাহা দেখে পরাশর মুনির কাম বাসনা জাগরিত হলো।
গুরুদেব, পরাশর মুনি তো একজন মহান মুনি, তার ভিতরে তো কাম বাসনা আসার কথা নয়।
সেই সময় পরাশর মুনি দেখেছিল একটা বিশেষ জ্যোতিষী গণন। তিনি বুঝতে পারেন একজন মহান মানুষ পৃথিবীতে আগমন করবে, সেই জন্য সত্যবতীকে নিজের সাথে সমাগম করার কথা বলেন। সত্যবতী বললেন, আমার গা দিয়ে তো মৎস্যের গন্ধ বের হয়, আপনি আমার সাথে সমাগম করবেন কিভাবে? তখন পরাশর মুনি নিজের যোগ্য তপস্যার বলে তার দুর্গন্ধ সুগন্ধে পরিবর্তন। তারপরে দুজনের সমাগমের ফলে বেদব্যাসের জন্ম হয়। বেদব্যাস জন্মানোর সাথে সাথে একজন পূর্ণবয়স্ক মানুষের মতন পরিবর্তন হয়ে যায়। কোনো কিছু না শিখেই তিনি বেদের সমস্ত জ্ঞান এবং শ্রুতি সকল কিছুই তার মনে ছিল। হ্যালো বন্ধুরা, আমি Dipankar Mondal. আমি নতুন ইউটিউব করছি, হয়তো ভালো করে আমি কন্টেন্টগুলো প্রস্তুত করতে পারছি না। ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে ছোট ভাইয়ের মতন দেখবেন। একটি সাবস্ক্রাইব করে দেবে যদি ভালো লেগে থাকে।